দুই হাজার পঁচিশ সালের প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, সবাইকে Rafiqul Education বিডির নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা যেটা দেখব সেটা হলো এসএসসি পরীক্ষার রুটিন পরিবর্তনের আহ্বান পাহাড়ি ছাত্র পরিষদের। তো দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবে সেই চট্টগ্রাম বোর্ডের পাহাড়ি যেই ছাত্র পরিষদ আছে তারা একটা প্রধান যে শিক্ষা উপদেষ্টা আছে, মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে তারা একটা স্মারকলিপি পেশ করেছেন। সেই স্মারকলিপিটা তারা চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামের যেই জেলা প্রশাসক আছে সেই জেলা প্রশাসকের কাছে প্রধান উপদেষ্টা বরাবর এসএসসি পরীক্ষার রুটিন পরিবর্তনের জন্য শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ। তো এরকম আমরা একটা ছবি দেখতে পাচ্ছি যেটা প্রথম আলোতে প্রকাশিত হয়েছিল। তো আসলে দুই হাজার পঁচিশ সালে যে এসএসসি পরীক্ষা হবে সেটা মানে এপ্রিল মাসে দিয়েছে, কিন্তু এপ্রিল মাসে যেই পাহাড়ি বিভিন্ন উপজাতির যেই পরীক্ষার্থীরা আছে তাদের ওই সময় বিভিন্ন উৎসব পড়ে গিয়েছে, সেই জন্য ওই সময় তারা একটা আবেদন জানিয়েছে যে প্রধান উপ প্রধান শিক্ষা উপদেষ্টা বরাবর। তো সেটা আমরা দেখব সেখানে কি প্রতিবেদনে কি লেখা হয়েছে সেটা আমরা সবটা পড়ব। এসএসসি ও সমমান পরীক্ষার রুটিন গত বৃহস্পতিবার বারোই ডিসেম্বর প্রকাশ করেছে আন্তঃ শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি। পাহাড়ের অন্যতম প্রধান সামাজিক উৎসবের দিনে এসএসসির একটি পরীক্ষা পড়েছে, তাই এই রুটিনের তারিখ পরিবর্তনের আহ্বান জানিয়েছে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ। এজন্য তারা শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে। এছাড়া এই উৎসবের সময় সব শিক্ষা প্রতিষ্ঠান পাঁচ দিন সরকারি ছুটি ঘোষণার দাবিও স্মারকলিপিতে জানিয়েছে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ। আজ রোববার পনেরোই ডিসেম্বর রাঙ্গামাটি জেলা প্রশাসকের মাধ্যমে উপদেষ্টা বরাবরে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ এ স্মারকলিপি দেয়। এ সময় পিসিপির কেন্দ্রীয় কমিটির সভাপতি রিপন ত্রিপুরা, সাধারণ সম্পাদক রুমেন চাকমা, জেলা শাখার সভাপতি জিকো চাকমা সহ দশ থেকে পনেরো জন কেন্দ্রীয় ও জেলা কমিটির নেতারা উপস্থিত ছিলেন। তো নিপন ত্রিপুরা ও রুমেন চাকমা স্বাক্ষরিত স্মারকলিপিতে বলা হয়, বারোই ডিসেম্বর প্রকাশিত দুই হাজার পঁচিশ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার রুটিনে তেরো ও পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ এ যথাক্রমে বাংলা দ্বিতীয় পত্র ও ইংরেজি প্রথম পত্র পরীক্ষা রাখা হয়েছে। তো এর মধ্যে চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষ উপলক্ষে একদিনের সরকারি ছুটি আছে।
মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার রুটিন প্রণয়নের সময় ছুটি হিসাবে বাংলা নববর্ষকে বিবেচনা করা হলেও পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণের প্রধান সামাজিক উৎসব বিজু, বিশু, বৈশু, বিহু, সাংগ্রাই, চাকরান চাংক্রান উৎসবগুলো ছুটির আওতায় আনা হয়নি। স্মারকলিপিতে আরও বলা হয়, পার্বত্য চট্টগ্রামে বসবাসরত বিভিন্ন ভাষাভাষী জুম্ম জনগোষ্ঠীর প্রধান সামাজিক উৎসবটির উদ্দেশ্য ও চেতনা এক ও অভিন্ন। বর্ষ বিদায় বরণসহ এ উৎসবের দিনে পরিবারের লোকজন সবাই একত্র হয়ে থাকে এবং সামাজিকভাবে একত্র হয়ে পারস্পরিক সম্পর্ককে সুদৃঢ় করতে নানা ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠান পালন করে থাকে। এছাড়া বৈচিত্র্যময় সংস্কৃতির মেলবন্ধনে পার্বত্য চট্টগ্রামে জুম্ম জনগণের মধ্যে এ উৎসবের ঐতিহ্যগত ও আর্থসামাজিক গুরুত্ব অপরিসীম। স্মরণাতীত কাল থেকে উদযাপিত হয়ে আসা এ উৎসবটি জুম্ম জনগোষ্ঠীর জীবন জীবিকা ও সামাজিক মিথস্ক্রিয়ার অংশ, যা তাদের পারস্পরিক ঐক্যতান ও ভ্রাতৃত্ববোধকে একই সূত্রে গেঁথে আবহমান কাল ধরে বহমান রেখেছে। এরই অংশ হিসাবে প্রতি বছর বারো থেকে ষোলোই এপ্রিল বর্ষপঞ্জিকা অনুসার পর্যন্ত এ উৎসবগুলো পালিত হয়ে থাকে। এ উৎসব পালনের জন্য অন্তর্বর্তী সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক বারো ও পনেরো এপ্রিল সরকারি ছুটির ঘোষণা থাকলেও শিক্ষা মন্ত্রণালয় থেকে সুনির্দিষ্ট কোনো ছুটির নির্দেশনা না থাকায় অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো বাৎসরিক একাডেমিক ক্যালেন্ডারে ছুটির তালিকায় অন্তর্ভুক্ত করা হয় না। ফলে উৎসবের দিনগুলোয়ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্লাস ও পরীক্ষা থাকায় জুম্ম শিক্ষার্থীরা তাদের প্রধানতম সামাজিক উৎসবটি পালন করার সুযোগ থেকে বঞ্চিত হয়। তাই পার্বত্য চট্টগ্রামের জুম্ম শিক্ষার্থীরা যাতে উৎসবমুখর পরিবেশে নিজেদের প্রধানতম সামাজিক উৎসব পালন করতে পারে, সেজন্য অনতিবিলম্বে তেরো ও পনেরো এপ্রিল এপ্রিল পরীক্ষার তারিখ পরিবর্তন পূর্বক এসএসসি পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করা ও সব শিক্ষা প্রতিষ্ঠানে বারো থেকে ষোলোই এপ্রিল পর্যন্ত পাঁচ দিন সরকারি ছুটি ঘোষণা করার জন্য শিক্ষা উপদেষ্টা বরাবর দাবি জানানো হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জন্য এসএসসি পরীক্ষার্থীদের জন্য আপডেট খবরাখবর। তো পরীক্ষার রুটিন যে পরিবর্তন হবে সেটা অনেকটা নিশ্চিত। তবে যেহেতু চট্টগ্রাম বোর্ডের এই পাহাড়ি ছাত্র ছাত্রছাত্রীরা চট্টগ্রাম বোর্ডের আওতায়, তাই সেখানে হয়তোবা চট্টগ্রাম বোর্ডে পরীক্ষার রুটিন পরিবর্তন হতে পারে। তো অন্যান্য বোর্ডে হয়তোবা না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমরা সেটাই দেখব। তোমাদেরকে অবশ্যই আপডেট খবরাখবর পেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।